একদিন একটি সুন্দর বনে একটি ছোট্ট বিড়াল ছিল। তার নাম ছিল মিষ্টি। মিষ্টি ছিল খুবই চঞ্চল এবং সাহসী। সে সবসময় নতুন নতুন বন্ধুদের খোঁজে থাকত। একদিন বনে মিষ্টির সাথে দেখা হলো একটি বানরের, যার নাম ছিল টুক্কু। টুক্কু ছিল খুবই মজার এবং চঞ্চল। সে গাছের ডালে ডালে লাফিয়ে বেড়াত এবং সব সময় হাসিখুশি থাকত। মিষ্টি এবং টুক্কুর মধ্যে তেমন একটা বন্ধুত্ব গড়ে উঠল। তারা একসাথে খেলতে লাগল। গাছের নিচে লুকোচুরি খেলতে খেলতে একদিন তারা একটি বিরাট গাছের নিচে এসে দাঁড়াল। গাছটির গায়ে একটি বড় সাপ ছিল, যে তাদের দেখে বলল, তোমরা কি এখানে খেলা করতে এসেছ? মিষ্টি ভয় ভয় বলল, না, আমরা শুধু বন্ধু হিসেবে একসাথে আছি। টুক্কু তখন সাহস করে বলল, আমরা বন্ধু, আমাদের কিছু হতে পারে না। সাপটি একটু অবাক হল। সে ভাবল, বন্ধুত্ব কি সত্যিই এত শক্তিশালী হতে পারে? তারপর সাপটি তাদের বলল, তোমরা যদি সত্যি বন্ধু হও, তাহলে আমাকে একটি গল্প শোনাও। মিষ্টি এবং টুক্কু একসাথে একটি মজার গল্প বলতে শুরু করল। তারা বলল, একবার এক বিড়াল আর বানর ছিল যারা একসাথে দারুণ সব অ্যাডভেঞ্চার করেছিল। তারা একদিন একটি জাদুর বনে গিয়েছিল এবং সেখানে অনেক মজার প্রাণী দেখেছিল। গল্প শুনতে শুনতে সাপটি হাসতে লাগল। সে বুঝতে পারল, বন্ধুত্বের শক্তি আসলে সত্যিই অসাধারণ। সাপটি বলল, তোমরা সত্যিই অসাধারণ বন্ধু, আমি তোমাদের সাথে থাকতে চাই। মিষ্টি এবং টুক্কু আনন্দে চিৎকার করে উঠল, তাহলে তুমি আমাদের বন্ধু হয়ে যাও। সাপটি হাসতে হাসতে তাদের সাথে যোগ দিল। এরপর তারা তিনজন মিলে বনে নতুন নতুন অ্যাডভেঞ্চার করতে লাগল। সেই থেকে মিষ্টি, টুক্কু এবং সাপটি একসাথে নতুন নতুন গল্পের খোঁজে বের হতে লাগল। তারা বুঝতে পারল, বন্ধুত্বের শক্তি সবকিছুর চেয়ে বড় এবং একসাথে থাকলে সবকিছুই সম্ভব।